হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এই ভিডিওটা ছিল 31st রাতের ভিডিও। তো এখন আমরা সবাই বেরিয়ে গেছি, রেস্টুরেন্টও চলে যাব। রেস্টুরেন্টে গিয়ে আমরা পুরান বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে গ্রহণ করবো। সেই উপলক্ষে আমরা সবাই এখন রেস্টুরেন্টে গিয়ে আনন্দ করব, অনেক মজা করব। সাথে কিন্তু মেয়েরাও আছে, সবাই আছে আর আমরা সব নিয়ে গিয়েছি। আর এখন বাসা থেকে বের হলে তো জ্যাম ছাড়া কোনো কথাই নেই। এখন জ্যাম ছাড়া এমন একটা রাস্তা নেই যে জ্যাম নেই সেই রাস্তাটা, যে শর্টকাটে যাওয়া যাবে যদি অনেক দরকারও হয়, মানে রিক্সা দিয়ে যাওয়ারও কোনো রাস্তা থাকে না। তার চেয়ে হ্যাঁ মনে হয় পা দিয়ে গেলে তাড়াতাড়ি হয়। এখন জ্যামের জন্য রিক্সা থেমে থাকে, তাও পা দিয়ে হেঁটে পা চলে, জ্যাম চলে না। তো আমরা চলে আসছি, এরা চাষারা বালুর মাঠ। আর আমরা যে রেস্টুরেন্টে গিয়েছি সেটা হলো ডাইং লাউঞ্জ। আর এখানে কিন্তু অনেক রেস্টুরেন্টই ছিল, কিন্তু আমরা এটা বেছে নিয়েছি। আমাদের এটা খাবার, এটা ডেকোরেশন আমাদের খুবই ভালো লাগে, সেই জন্য আমরা সবাই এখানে চলে আসছি। আর 31st উপলক্ষে ভালোই সাজিয়েছে, বেলুন লাগিয়েছে, এটা দেখে ভীষণই ভালো লাগছে। তো আমরা অলরেডি সবাই চলে আসছি ভিতরে রেস্টুরেন্টে। তো এখানে এসে আমরা প্রথমে সবাই কিছু ছবি তুললাম। আর এখানে কিন্তু অনেক ভাইয়ারা, অনেক আপুরা এসেছে, আর এক একজন এক এক করে সবাই কিন্তু ছবি তোলার জন্য সিরিয়ালে দাঁড়িয়েছে। তো যাই হোক, সবাই আস্তে আস্তে ছবি তুলছে। আর এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে মানে ভিড় ছিল, ভিড় ভালোই ছিল। যাই হোক, আমাদের ছবি টবি তোলা শেষ হয়ে গেছে। এখন আমরা অলরেডি বসে পড়েছি অর্ডার দেওয়ার জন্য। তো আমরা এখন অর্ডার দেখি, মানে দেখতেছি মেনু কি কোনটা ভালো হবে, যেহেতু আমরা অনেক মানুষ গিয়েছি, তো সবার জন্য যেটা ভালো আমরা সেটাই বেছে নিয়েছি। তো এখানে আমরা অর্ডার দিয়ে অলরেডি বসে পড়েছি। এখন আমাদের স্যুপ আসার কথা, সেটা এখন আসছে। তো এখানে সবাই বসে আছি, খাবারের অপেক্ষার জন্য করতেছি। খাবার আসলে আমাদের খাবার শুরু হয়ে যাবে। আর বাকি যারা আছে তারা কিন্তু ছবি তোলা নিয়ে ব্যস্ত ছিল। আর আস্তে আস্তে কিন্তু সব কিন্তু রেস্টুরেন্ট একটু একটু করে ফাঁকা হয়ে গেছে। আর আমরা যখন গিয়েছিলাম তখন রাত্র 11:30, 11:30 এরকম বাজে। আর এখানে আমার বোনের ছেলে, বোনের মেয়েরা আর আমরা বোনেরা সবাই আসছি। আর এখানেও একটা খেলা হয়, সেটা হলো একটা পুতুল দিয়ে একটা পুতুল ওঠাতে আমি চেষ্টা করেছিলাম, আমার মেয়েও চেষ্টা করেছিল, কিন্তু পারেনি, সেটা হয়নি। তো যাই হোক, এক দুবার দেখার পর আর দেখা হয়নি। তো এইভাবে করতে করতে আমাদের খাবার অলরেডি এসে পড়েছে। তো এখানে হচ্ছে ওভার হংকং চলে আসছে। তো এক এক করে আমরা এখন সবাইকে খাবার দিচ্ছি। আর অলরেডি সবাই খাবারও শুরু করে দিয়েছে।
টিঙ্কু নিয়ে টিঙ্কু।
আর এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অনেকজনই গিয়েছি। এখানে আমার বোনেরা আছে, আমার বোনের বাসারও দিদি দাদা ওনারাও এসেছে, ওনারাও আছে। আর বড় মেয়েকে জিজ্ঞাসা করতেছিলাম যে খাবার কেমন হয়েছে, ও তো বলতেছে অনেক মজা হয়েছে, অনেক ভালো হয়েছে। যেহেতু ওর তো ভালো লাগবে, ওর স্যুপ অনেক পছন্দ, আর তার সাথে আবার চিকেন আছে, তাহলে তার কিছুই লাগে না। তো যাই হোক, স্যুপ খাওয়ার পর আমাদের দ্বিতীয় ধাপের খাবার চলে আসছে। এখানে রাইস চলে আসছে প্রায়, আর ঝাল ঝাল মাংস চলে আসছে। এগুলো এক এক করে সবাই এখন পরিবেশন করা হচ্ছে এক একজনকে, এক একজন এক একভাবে দায়িত্ব নিয়ে যার যার যে যেভাবে পাচ্ছে সে সেভাবে পরিবেশন করে দিচ্ছে এক একজনকে। তো এখানে আমার বোনের মেয়ে আমাদেরকে দিচ্ছে, তো আমরা এক এক করে সবাই নিচ্ছি আর খাচ্ছি। আর সত্যি খাবারটা অনেক মজা হয়েছে, অসাধারণ হয়েছে, মানে আমাদের কাছে ভীষণই ভালো লেগেছে, অনেক টেস্টি হয়েছে। আর সবচেয়ে বড় কথা, মেয়েরা খেয়ে অনেক পছন্দ করেছে খাবারটা খেয়ে, এটাই হলো সবচেয়ে বড় পাওয়া। মেয়েরা খুশি তো আমরা খুশি, আর কিচ্ছু লাগে না। তো এখন সময় ঘনিয়ে আসছে, 12টা 1 বেজে গেছে। তো এখানে আমরা একটা কেক, আমরা যখন রেস্টুরেন্টে গিয়েছিলাম তখন আমরা একটা কেক নিয়ে গিয়েছি। পুরোনো বছরের সব ভুলে, সব বাধা বিপদ এগিয়ে আমরা যেন নতুন বছরে ভালোভাবে কাটাতে পারি, নতুন বছর যেন আমাদের ভালোভাবে কাটে সেই অপেক্ষায় আমরা ছিলাম। তো আশা করছি ভগবান আমাদের নতুন বছরটাও ভালো কাটবে, সবাইকে ভালো রাখবে, সুস্থ থাকবে। যত বিপদই আসুক সব বিপদ থেকে উঠে দাঁড়াতে পারবো, ভগবান সেই শক্তি দিয়ে রাখবে, সেই আশাই করছি। তো এখানে আমরা কিন্তু কেক নিয়েছিলাম, তো অলরেডি আমাদের কেক যে বাচ্চারা ছিল ওরা কেক কেটেছে। তো এখন নাকি যে বড় দিদিরা, বড় বোনেরা ছিল ওরাও নাকি কাটবে, তো আমাকেও বলতেছিল, যার জন্য তো আমি যেহেতু ক্যামেরা মানে ভিডিও করতেছিলাম, সেজন্য আমি যেহেতু একটু দেরি করে ফেলেছিলাম, তো সেই জন্য দেরি হয়ে গেছে। তো একজনকে ক্যামেরা ধরিয়ে আমার যেতে হয়েছে। যাই হোক, এখন আমরা সবাই মিলে কেক কেটে নিয়েছি আর নতুন বছরকে বরণ করে নিয়েছি। তো এখন আমার বোনের মেয়ে, এটা হলো আমার 4 নম্বর বোনের মেয়ে, ও আমাদের সবাইকে এক এক করে খাইয়ে দিচ্ছে। আর আমার বোনও এখন পিস করতেছে কাউকে খাইয়ে দেওয়ার জন্য। তো এক একজন এক এক করে সবাইকে খাইয়ে দিচ্ছে বোনেরা। আসলে মোট কথা বলতে গেলে আমরা সেদিন সবাই মিলে ভীষণ ভীষণভাবে অনেক মজা করেছি। আর আমার বোনের, আমার দাদা বাবুকে দেখেন কি করেছে, একদম কেক দিয়ে মুখটাকে একদম ভরিয়ে দিয়েছে আর একটা দাদা। তো এগুলো দেখে এরকম দুষ্টুমি করে, এরকম কেক কাটা করে সব মিলে আমাদের সেই দিনটা ভীষণই ভালো কেটেছে, ভীষণই ভালো লেগেছে। এই হলো সেই জায়গাটা, এখান থেকে একটা বোতলও উঠাতে পারিনি, একটা বোতলও উঠেনি। সবচেয়ে কষ্টকর হলো এটা।
মেয়ে অনেক কষ্ট পেয়েছে, উঠাতে পারেনি বলে। তো যাই হোক, একবার না হয়েছে, আবার গিয়ে চেষ্টা করব। তো ওখান থেকে আমাদের বেরোতে বেরোতে প্রায় রাত্রে 1টা 1:30টা বেজে গেছে। তো আমরা ওখান থেকে রেস্টুরেন্টে সব খাওয়া দাওয়া শেষে কেক কেটে আমরা রেস্টুরেন্ট থেকে অলরেডি চলে আসছি। তো এখন চলে আসছি আমরা শহীদ মিনারে যাব। শহীদ মিনারের বাইরেই আমরা আছি। তো বাইরে থেকে আমরা অলরেডি ভিতরে শহীদ মিনারে চলে আসছি। আর সবচেয়ে অবাক করার বিষয় হলো, 31st-এর দিন একটা লোক হয়তো বাসায় ছিল না, সবাই বের হয়ে পড়েছে নতুন বছরকে বরণ করে নেওয়ার জন্য। তো যাই হোক, এত মানুষ দেখে ভালো লেগেছে, আবার কেমন জানি লেগেছে, মানুষ আবার ভালো লাগছে। তো যাই হোক, আমরা সবাই একসাথে আনন্দ উদযাপন করে অলরেডি আমরা এখন বাসার পথে চলে যাব। এখন আমরা বেরিয়ে গেছি, রিক্সা জন্য দাঁড়িয়ে আছি, রিক্সা নেই, এক একটা রিক্সাও বলতেছে যাবে না। তো আশা করছি সবারই নতুন বছর ভালো কাটবে, সুস্থ আনন্দে কাটবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।